একটি গ্রামে এক গরিব কৃষক ও তার স্ত্রী বাস করত। তারা খুব কষ্ট করে দিন কাটাতো। একদিন কৃষক বাজার থেকে একটি রাজহাঁস কিনে আনলো। দেখতে সাধারণ হাঁসের মতো হলেও সেই হাঁসটি ছিল খুবই বিশেষ। পরদিন সকালে তারা দেখল রাজহাঁসটি একটি ঝকঝকে সোনার ডিম পেড়েছে। তারা খুব খুশি হলো। প্রতিদিনই হাঁসটি একটি করে সোনার ডিম দিতে লাগলো। ধীরে ধীরে সেই গরিব দম্পতি হয়ে উঠল বেশ ধনী। তবে সুখ বেশি দিন স্থায়ী হলো না। একদিন স্ত্রীর মনে হলো, এই হাঁসটা তো প্রতিদিনই একটা করে ডিম দিচ্ছে, এর পেটের ভেতরে নিশ্চয়ই অনেক সোনার ডিম লুকিয়ে আছে। যদি পেট কেটে ফেলি তাহলে সব ডিম একসঙ্গে পেয়ে যাব। সে তার স্বামীকে বলল, চলো হাঁসটার পেট কেটে ফেলি, তাহলে একদিনেই অনেক ধন সম্পদ আমাদের হয়ে যাবে। স্বামী রাজি হলো। দুজন মিলে হাঁসটির পেট কেটে ফেলল। কিন্তু হায়, ভেতরে একটাও সোনার ডিম ছিল না, আর রাজহাঁসটিও মারা গেল। তারা এখন আর কোনো সোনার ডিম পায় না। ধনী হওয়ার স্বপ্নটা চুরমার হয়ে গেল। তখন তারা খুব আফসোস করতে লাগলো, আমরা কি করলাম, লোভের জন্য আমরা সব হারালাম। গল্পের শিক্ষা: অতি লোভে তাঁতি ডোবে। লোভ করলে কোনো কিছুই টেকে না, ধৈর্য ধরে চললে সাফল্য ধীরে ধীরে আসে।